একটা বড় একটা শব্দ যদি উচ্চারণ করতে যায় তাহলে আমাদেরকে সিলেবল ভাগ করে উচ্চারণ করতে হবে। বানা মানে বানান করতে গেলেও সিলেবল ভাগ করে আমার উচ্চারণ করতে হবে। যেমন ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড, এই যে ইম্পর্টেন্ট কয়টা সিলেবল যুক্ত? ইম ফর টেন, কয় সিলেবল? তিন সিলেবল। তাহলে প্রথমে ইম, তারপরে ফর, এরপর টেন। তাহলে এভাবে যদি আমরা ভাগ করে নিই তাহলে আমাদের জন্য বানান করতে সুবিধা হবে, আবার উচ্চারণ করতে আমাদের কি হবে? সুবিধা হবে। তাহলে এই সিলেবল সম্বন্ধে আমাদের ধারণা থাকতে হবে। এখন সিলেবল মানে কি? কেউ কি বলতে পারবা সিলেবল মানে কি? সিলেবল মানে কি বলতে পারবা? সিলেবল মানে হচ্ছে শব্দাংশ, শব্দা অংশ, একটা শব্দের অংশগুলা, মানে এটাকে ভাগ ভাগ করা হয়, ঠিক আছে? যেমন ইম্পর্টেন্ট একটা শব্দ, তাহলে এর অংশগুলা কি? কয়টা অংশ আছে এখানে? তিনটা অংশে। এই তিনটা অংশ বিশিষ্ট মিলে কি হয়? একটা ওয়ার্ড হয়। সিলেবল মিলে কি হয়? একটা ওয়ার্ড হয়। এখন সিলেবল কত প্রকার কেউ বলতে পারবা? মনোসিলেবল, ডাইসিলেবল, ট্রাইসিলেবল, ফলি। মনো মানে কি এক, মনো মানে কি এক। যেমন স্মল, টল, যেগুলোকে ভাঙা যায় না, যে ওয়ার্ডটাকে ভাঙা যায় না সেটা হলো কি? মনোসিলেবল, এক সিলেবল। আর যে ওয়ার্ডটাকে ভাঙা যায়, যেমন লেডিস ফিঙ্গার, লেডিস ফিঙ্গার কয় সিলেবল? দুই সিলেবল, দুই সিলেবল বিশিষ্ট ওয়ার্ড। তাহলে এটাকে বলা হচ্ছে কি? ডাইসিলেবল। এরপরে ইম্পর্টেন্ট কয় সিলেবল? তিন সিলেবল, তিন সিলেবল, তাহলে কি হবে? ডাইসিলেবল। এরপর হচ্ছে পলিসিলেবল, সেখানে সাইড থেকে সাইড সিলেবলও হতে পারে, পাঁচ সিলেবলও হতে পারে। মোর দেন কি? More than four, more than four syllables, এটাকে কি বলা হয়? মনোসিলেবল। আচ্ছা, কেউ কি সাইড সিলেবল একটা ওয়ার্ড বলতে পারবা? হ্যাঁ, সাইড সিলেবল কোনো ওয়ার্ড বলতে পারবা? বলো।
Information.
হ্যাঁ বলো।
Information.
Information. Thank you very much, thank you. তাহলে ইনফরমেশন, এটাকে বলা হয় ইনফরমেশন। তাহলে এই যে সিলেবলটা ভাগ করে, তুমি যখন এই সিলেবলটাকে ভাগ করে পড়বা তখন তোমাদের পক্ষে বানানগুলো করাটা কি হবে? সহজ হবে। যেমন ধরো রেস্টুরেন্ট, এখন রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্ট একটা শব্দ, মানে যেটাকে আমরা রেস্টুরেন্ট বলি, রেস্টুরেন্ট বলি, কিন্তু এটার উচ্চারণটা হবে কি? রেস্টুরেন্ট। এখন আমি যদি এখানে বানান জিজ্ঞাসা করি আমরা অনেকে কনফিউজড হয়ে যাব, আমরা অনেকে পারবো না। কেন পারবো না? কারণ এই বানানগুলো আমরা ওইভাবে সিলেবল ভরে ভাগ করে করে নেয়। তো এটাকে বানান, কিছু কিছু বানান আছে যেগুলোকে মনে রাখার জন্য কিছু টেকনিক অবলম্বন করতে হয়। কি অবলম্বন করতে হয়? কিছু টেকনিক, যেমন বিশ্রামে তুমি আর পিঁপড়া। কি বলছিলাম? বিশ্রামে, বিশ্রাম এ তুমি আর পিঁপড়া। এই এই টেকনিকটা যদি মনে রাখতে পারো তাহলে রেস্টুরেন্ট বানান করাটা ইজি। বিশ্রাম ইংরেজি কি? Rest, R E S T, rest অর্থাৎ বিশ্রাম।
এবার এ মানে কি? এ লেটার এ, তাহলে রেস্ট এ, তুমি মানে ইউ, তুমি মানে কি ইউ. এবার আর, আরটা দিবা, তাহলে কয়টা লেটার দিবা এখানে? এ ইউ আর। এরপরে এন্ড অর্থ কি? পিঁপড়া। তাহলে rest A U R N, restaurant. তাহলে এই টেকনিকটা যদি অবলম্বন করি তাহলে আমাদেরকে বানান করাটা সহজ হবে, বানান করাটা সহজ হবে কিনা?